এই মির্জা ফখরুল সাহেব, আপনাকে তো আসলে সম্মান করতে করতে আমি আসলে ইয়া হয়ে গেছি, কি বলে এটাকে, ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ, আপনি কি এই বয়সে কি গাঞ্জা খাওয়া শুরু করে দিচ্ছেন? আর যারা খাচ্ছে, যেভাবে খাচ্ছে, আপনিও শুরু করে দিচ্ছেন গাঞ্জা খাওয়া? আপনি মানে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য ডলার কামাচ্ছেন, মানে এই বয়সে আপনার আর কত ডলার? আপনার তো মানে এক পা, দেড় পা, দেড় পায়ের বেশি পা পর্যন্ত কবর পর্যন্ত চলে গেছে, বাকি ওইটুকু যে বাকি আছে এটার মধ্যে আর কত টাকার দরকার আপনার আসলে? হ্যাঁ, টাকা তো ভালোই কামাইতেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে কেমন কথা বলে বলে ডলার কামাইতেছেন, এটা কিন্তু ভালো আয় উপার্জন ভালো হচ্ছে আপনাদের। হ্যাঁ, নির্বাচন সামনে, নির্বাচন নিয়ে আপনার কোনো কথা নাই। তারপর হচ্ছে দেশে আপনাদের দলের মধ্যে থ্যাতলায় থুতলায় এক একজনের অবস্থা টাইট বানাই ফেলতেছেন, সেগুলো নিয়েও কোনো কথা নাই। তারপর হচ্ছে মুক্তিযোদ্ধাদের চোখের সামনে ধরে নিয়ে চলে যাচ্ছে, সেটা নিয়েও কোনো কথা নাই। আপনি পড়ে আছেন শেখ হাসিনা, শেখ হাসিনার থেকে এখন চলে গেলেন সরাসরি তার বাপ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাই না? আরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি না থাকতো, সে যেই আইনই প্রতিষ্ঠা করুক, যেই মানে বিশ্বাসঘাতকতা করুক আর যাই করুক, আপনার নেত্রীর সাথে কিন্তু বিশ্বাসঘাতকতা করে নাই, তাই না? আপনার নেত্রীটিকে কিন্তু সেই ক্যাম্প থেকে, মানে সেনাবাহিনীর ধর্ষণের ক্যাম্প থেকে ফিরিয়ে এনে আপনাদের কাছে ফেরত দিয়েছিল এবং আপনার নেতাকে জোর জবরদস্তি করে বলেছিল একে ঘরে নাও, তুমি যদি ঘরে না নাও তাহলে অন্যান্য বীরাঙ্গনাদেরকে তো কেউ ঘরে তুলবে না। তারপরে আপনার নেতা শেখ মুজিবের পা চাটতো, তো সরকারি চাকর ছিল যেহেতু, শেখ মুজিবের পা চাটা চাকর, শেখ মুজিবের কথা শুনতে তো সে বাধ্য। শেখ মুজিবকে সম্মান করে তারপরে আপনার নেত্রীকে ঘরে তুলে নিয়ে গিয়েছিল, যার কারণে আপনারা এখন নেত্রী নেত্রী বলে লেজ এমনি নড়াইতে নড়াইতে লেজ নড়াইতে নড়াইতে নেত্রীর পিছে পিছে ঘুরতে পারেন, বুঝাইতে পারছি? আর এই বিশ্বাসঘাতক যদি না থাকতো না, আপনার নেত্রী থাকতো না, এতক্ষণে থাকতো পাকিস্তানের সেনা ক্যাম্পের দাসী হয়ে। আপনি পাইতেন কই নেত্রী? হুম, আচ্ছা অসুবিধা নাই। জিয়াউর রহমান হয়তো আর একটা বিয়ে করে ফেলতো, তখন তারে নেত্রী হিসাবে মানতেন, যেটাই হোক সেটা নিয়ে তো চিন্তার বিষয় না। শেখ মুজিবুর বিশ্বাসঘাতকতা ছিল তা আপনার চুয়ান্ন বছর পরে মনে হয়েছে হঠাৎ করে, এর আগে মনে হয় নাই? তাই এখন তো মনে হচ্ছে আপনি আরো বেশি বিশ্বাসঘাতক। হ্যাঁ, আপনি আপনি আসলে কতটা বিশ্বাসী সেটা বলবেন কি? জনগণ তো আসলে আপনাকে নির্বাচিত করার জন্য শেখ মুজিবুর রহমান কতটা বিশ্বাসঘাতকতা ছিল সেই লেকচার বা মন্তব্য বা বক্তব্য কিন্তু শোনার জন্য বৈশা আছে না। যেহেতু শেখ মুজিবুর রহমান আপনার সাথে নির্বাচনে অংশ নিতে আসছে না বা আপনার প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে না শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান যদি এখনো জীবিত থাকতো আপনি মনে হয় দিনে চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা শুধু প্যান্টেই হাইগা দিতেন। বুঝাইতে পারছি? এখন যেই ব্যক্তি কবরে আছে সেই ব্যক্তি কি ছিল না ছিল সেটা যদি আপনি ঢালাওভাবে ইয়াও করেন, মানে প্রকাশ করেন, মন্তব্য রাখেন, বক্তব্য রাখেন, তাতে কি আপনার দুইটা ভোট বাড়বে তাই মনে করেন? আওয়ামী লীগের দুটা কর্মী আপনার মানে আপনাকে নির্বাচন তো করতে ভোট দিবে তাই মনে করেন? খুব ভুল, খুব ভুল। শুধু বিশ্বাসঘাতক না, আপনি আরো কিছু বলেন। হ্যাঁ, খুনি ছিল, বিশ্বাসঘাতক ছিল, ইয়া ছিল, রাজাকার ছিল, হ্যাঁ সব কিছু বইলা দেন। তারপরও শেখ মুজিবুরের ভক্তরা হচ্ছে রক্তগত ভক্ত। শরীরে এক বিন্দু রক্ত অবশিষ্ট থাকা পর্যন্ত আপনি যত কিছু বলে যান, তাদের ভোট আপনার পাল্লায় আসবেন না। ঠিক আছে? আপনার জন্য আমি একটাই স্লোগান দিতে পারি, হুম, এক সাপের দুই বিষ, জামাত আর ধানের শীষ। বুঝাইতে পারছি? হ্যাঁ, আপনারা একই সাপের দুই বিষ, এবং দুই দলই হচ্ছে, দুই রাজনৈতিক দলই হচ্ছেন আপনারা রাজাকার। এবং মাত্র তো রোড ম্যাপ মানে ঘোষণা হয়েছে, খালি দিন আগাক, দেখেন না আপনাদের মধ্যে কামড়া কামড়ি, মারা মারি, খুনা খুনি হয়ে কি অবস্থা আপনাদের দাঁড়ায়। দেখবেন, নিজেদের চিন্তা করেন, নিজেদের চিন্তা করা হচ্ছে বুদ্ধিমানের কাজ। কত যে বলছি আপনাদের নেতা নেত্রীদের আপনারে, তারপর আপনাদের কানে ঢোকেই না। মানে কানে মনে হয় ওই যে বলছে না যে যখন আল্লাহ শাস্তি দেওয়া শুরু করবে তখন নাকি মানুষের কান মুখ সব একেবারে বন্ধ হয়ে যাবে। আপনাদের অবস্থা হচ্ছে ওই রকম, আপনাদের শাস্তি দেওয়ার সময় চলে আসছে, এর জন্য আপনারা বধির হয়ে গেছেন। হ্যাঁ, কানে শোনেন না এখন আর। এত করে বলা হচ্ছে ভাই নিজেদের প্রচার করেন, নিজেদের প্রচার করেন, নিজেদের প্রচার করে ভোট আদায় করার চেষ্টা করেন, ভোটার বাড়ানোর চেষ্টা করেন না। আপনি তো আমাদেরকে প্রমোট করছেন, আমাদের শেখ মুজিবুর রহমানকে আপনি প্রমোশন করছেন, কখনো শেখ হাসিনাকে প্রমোশন করছেন। তো উনাদের প্রমোশন করলে তো ওনাদের ভোটার বাড়বে, ওনাদের ভোট বাড়বে, আপনার কি বাড়বে? আপনার মতন একটা সিনিয়র বয়স্ক একটা রাজনৈতিকবিদ, আপনি কি মনে করেন কারো বিরুদ্ধে আপনি যেভাবে কথা বলছেন এগুলা বললে কি কারো বিরুদ্ধে মানে তার ভোট কমে যায় না বাড়ে? এটা একটু হিসাব করে দেখেন তো দেখি। এই এক বছরে যেই পরিমাণ অত্যাচার আপনারা করছেন জনগণের সাথে, হ্যাঁ, সেগুলা নিয়ে কথা বলেন, সেগুলার জন্য ক্ষমা চান যে ভাই এক বছরে আমরা বহুত কিছু করে ফেলছি তোমাদের সাথে, আমরা ক্ষমতায় গেলে আর এগুলা করব না, এইগুলা বলেন, মাপ চান, তাদের হাতে পায়ে ধরে মাপ চান, তারপর দেখেন জনগণ আপনাদেরকে মাফ করে কিনা। এই শেখ হাসিনা শেখ মুজিবের পিছনে লাইগা থাকলে, তাদের নিয়ে মন্তব্য করলে বিশ্বাস করেন তাদের ভোটার বাড়বে, তাদের পছন্দের মানুষ বাড়বে, তাদের আরও নতুন নতুন মানুষে ইনজেকশন দিয়ে পুশ হয়ে যাবে শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনা। বুঝাইতে পারছি? তারপর তাদের রক্ত আর পাল্টাইতে পারবেন না, তাদের থেকে আবার যারা জন্ম নেবে তারাও হবে হচ্ছে শেখ মুজিবুর রহমানের সাপোর্টার। ঠিক আছে? সো যেটা করবেন ভাবিয়া করিবেন, করিয়া ভাবিবেন না। আমার মনে হচ্ছে আপনি আসলে মানে ইয়া না, এস আলম না, আমার মনে হয় আপনি শেখ হাসিনা আরে পয়সা টয়সা দিছেন বা খাইছেন, কিছু তো একটা হবে, নাহলে শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনার এত প্রমোশন কেন করতেছেন আপনি? আপনার নির্বাচন সামনে, আপনি আপনার দলের কথা বলেন, আপনি আপনার নেতার কথা বলেন, আপনি আপনার বাপের কথা বলেন, আপনি আপনার এই যে নেতা আঠারো বছর ধরে যে লন্ডনে পড়ে আছে এখনো আপনি নিতে পারতেছেন না দেশে, কেন নিতে পারতেছেন না, কিসের জন্য উনি যাচ্ছেন না, আদৌ যাইতে পারবেন কিনা, এইগুলা নিয়ে মন্তব্য করেন, এইগুলা নিয়ে কথা বলেন। না, আপনার নেতাদের নিয়ে তো কোনো কথা বলারই নাই, কারণ সব অযোগ্য নেতাগুলা হচ্ছে আপনাদের, এই কারণে তাদের নিয়ে কোনো কথা বলার নাই। যাদের নিয়ে কথা বলা কি যেন বলে না, যাদের আলোচনা মানে যাদের সমালোচনা আছে তারাই আলোচনার মানুষ, এই কারণেই তাদের সমালোচনা করেন আপনারা, ঠিক আছে? শেখ মুজিবুর রহমানের নাম নেওয়ার আগে একশো বার একশো বার বিসমিল্লাহ পয়রা নিবেন, বুঝাইতে পারছি? হ্যাঁ, তারপরও পবিত্র হইতে পারবেন না। আপনার মুখে শেখ মুজিবুর রহমানের নাম নিয়ে নি না। ছি।